Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথা চ্যানেলের আর একটা ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা ট্রাভেল ব্লগ শেয়ার করছি আপনাদের সবার সাথে। দু হাজার চব্বিশে গরমের সময় গেছিলাম দশ দিনের জন্য ফ্রান্স দেশে, আর লাস্ট ডেস্টিনেশন ছিল ফ্রান্সে হচ্ছে প্যারিস। এখন সকাল সাড়ে সাতটা আর আমরা রিচলিওর ভ্যাকেশন হাউসটা থেকে বেরিয়ে পড়েছি প্যারিসের জন্য। মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টার রাস্তা, কিন্তু যা হয় রোড ট্রিপে আর কি, একটু টোল রোডের জন্য দাঁড়াতে হয়, একটু কফি খাওয়ার জন্য দাঁড়ালাম, ওইসব করতে করতে প্রায় চার সাড়ে চার ঘন্টা তো লেগেই যাবে। প্যারিসেও আমরা পরের তিন দিনের জন্য একটা অ্যাপার্টমেন্ট বুক করেছি ভায়া এয়ারবিএনবি। মোটামুটি সারা সকালই লেগে গেল ড্রাইভ করে পৌঁছতে প্যারিস। এই যে প্রথম দেখলাম রাস্তার পাশে একটা বোর্ড প্যারিস লেখা, দেখে যে মনটা কি ভালো হচ্ছিল, মানে এত খুশি লাগছিল যে ফাইনালি পৌঁছে গেছি প্যারিসে। এবারে প্যারিসের ভিতরে দেখি কিরকম রাস্তাঘাট, বাড়ি সব দেখতে দেখতে যাই আমরা। প্রচণ্ড এই সময়টায় খিদে পেয়েছে, পেটে চুই চুই করছে। আর ঘড়িতে প্রায় বেজে গেছে হচ্ছে গিয়ে সাড়ে বারোটা থেকে প্রায় পৌনে একটার মতো। তো প্ল্যানটা হচ্ছে কি প্রথমেই আমরা চলে যাবো এয়ারবিএনবি যে ঘরটা নিয়েছি ওইখানে, ব্যাগ ফ্যাগ রেখে দিয়ে ইমিডিয়েটলি বেরিয়ে যাব হচ্ছে কি খেতে। এটা আমার প্রথমবার গাড়িতে ড্রাইভ করে প্যারিসে যাওয়া, তো বেশ মজা লাগছিল দেখতে রাস্তাঘাটগুলো প্যারিসের, বেশ সুন্দর এই বিল্ডিংগুলো, খুব ম্যাজেস্টিক লাগছিল। যাই হোক, পৌঁছে গেলাম আমরা এয়ারবিএনবি ঘরটাতে। ব্যাগ ফ্যাগ রেখে একটু ফ্রেশন আপ হয়েই বেরিয়ে যাব। আর এই যে এইটা হচ্ছে লিভিং রুমটা। অয়ন তো ফোনে লেগে গেছে দেখতে যে কোথায় ভালো রেস্টুরেন্ট আছে। বলছে একদম পাশেই, অ্যাপার্টমেন্টের পাশেই একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তো আজকে ভাবছি ওখানেই লাঞ্চটা সেরে নেব। ইন্ডিয়ান রেস্টুরেন্টটার নাম ছিল জয়সলমের। আর আসার পরে যা মোটামুটি চোখে পড়েছে কয়েকটা অর্ডার করে দিয়েছি, ডাজেন্ট ম্যাটার, এত খিদা পাচ্ছিল। আর তার পাশে আরনকে খাওয়াতে খাওয়াতেই কিন্তু খাবারও আমাদের চলে এলো, খুব তাড়াতাড়ি সার্ভিস দিল ওনারা কিন্তু। যাই হোক, অর্ডার করেছিলাম গার্লিক নান আর নর্মাল প্লেন নান, আর সাথে ছিল বাটার চিকেন আর হচ্ছে কি পালক পনির। খাওয়ার ভালো ছিল, কোনো ঝালও ছিল না। আমরা অবশ্য ঝাল একদমই না দিতে বলেছিলাম, কারণ কি রোহানও খাবে আমাদের থেকে। সব থেকে যেটা ভালো লেগেছে হচ্ছে গিয়ে কোনো ওয়েটিং টাইম ছিল না, পৌঁছানোর পরেই ওনারা খুব ইমিডিয়েটলি খাবারগুলো দিয়ে দিয়েছিল। আমরা যেদিন প্যারিসে ঢুকি তার ঠিক তিন দিন আগেই কিন্তু অলিম্পিক্সটা শেষ হয়। মানে এবছরের অলিম্পিক্স তো প্যারিস অর্গানাইজ করেছিল। জায়গায় জায়গায় প্যারিস অলিম্পিক্সের হোর্ডিংস দেখতে পাওয়া যাচ্ছিল। আরও একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে রাস্তাঘাট প্রচণ্ড ক্লিন ছিল, প্রচণ্ড পরিষ্কার করা। ওই যে অলিম্পিক্স যা শেষ হয়েছে তার জন্যে, আর সেরকম ভিড়ও ছিল না। অলিম্পিক্সের জন্য অনেক ট্যুরিস্ট নিশ্চয়ই এসেছিল, ওনারা তো সব বেরিয়ে গেছে, এখন মোটামুটি প্যারিসটা প্রায় ফাঁকা।
যাই হোক, আজকে আমাদের তো প্রায় অর্ধেক দিনটা পেরিয়ে গেছে, তো আজকে আমরা আর আইফেল টাওয়ারের দিকে যাব না। আমাদের এয়ারবিএনবির আশেপাশেই একটু হাঁটাহাঁটি করে বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করব। এই যে একটা খুব সুন্দর পার্কে এসেছি, রোহান তো খুব এনজয় করেছে এই পার্কটা, আমাদেরও বেশ ভালো লাগছিল। এত ফাঁকা ফাঁকা পার্ক আর হচ্ছে গিয়ে এত সুন্দর ওয়েদার ছিল যে কোনো রকম সোয়েটার জ্যাকেট পরতে হচ্ছিল না, বেশ মজা লাগছিল। তো আজকের প্ল্যান হচ্ছে গিয়ে একটু রিল্যাক্স করে আমরা ঘুমিয়ে পড়বো, ভালো করে রেস্ট নেবো, আর কালকে সকালে একদম আর্লি মর্নিং চলে যাবো আইফেল টাওয়ারের ওই দিকটা। তুমি পুরোটা ফিনিশ করতে পারবে? হ্যাঁ। এই যে সকাল ছটা বেজে গেছে পরের দিন, ঘুম থেকে এই উঠলাম, উঠে এই জানলা দিয়ে দেখতে পাচ্ছি যে এরকম বাইরেটা লাগছে। এখন আস্তে ধীরে রেডি ফেডি হয়ে বাচ্চাদের রেডি করে একটু ঘর থেকে ব্রেকফাস্ট খেয়েই বেরিয়ে পড়বো আইফেল টাওয়ারের দিকে। এখন বাজে সকাল আটটা নাগাদ, আটটা থেকে আটটা পনেরো মতো। তো আমরা বেরিয়ে পড়েছি গাড়ি করে। গাড়ি করে যেতে প্রায় লাগবে হচ্ছে কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের মতো। তো আমরা সবাই সুন্দর করে রেডি হয়েছি, একটা ফটোশ্যুট করব। ফটোশ্যুট বলতে আমাদের নিজেদের ক্যামেরা দিয়েই করব, কিন্তু বেশ ভালো লাগবে, তার জন্য সবাই একটু সিঙ্ক্রোনাইজড জামা কাপড় পরেছি সুন্দর করে। জানেন, এইটা আমার প্যারিসের তৃতীয়বার। কেমন একটা অস্বাভাবিক ব্যাপার, আমি ভাবছিলাম যে আমি আমার মানে ডিফারেন্ট স্টেজেস অফ লাইফে প্যারিসে গেছি। প্রথমবার গেছিলাম একা একা, তখন অয়নকে চিনতাম না, তখন গেছিলাম সোলো ট্রিপ করতে, তখন পড়াশোনা করছিলাম পর্তুগালে সেই সময়। তারপরের বার গেলাম অয়নের সাথে, আর এখন আবার যাচ্ছি দুই ছেলের সাথে আর অয়নের সাথে। যেন মনে হচ্ছিল প্রত্যেকটা স্টেজে আমি প্যারিসকে দেখতে পাই একবার করে। এই যে দেখুন রাস্তাঘাটগুলো কি সুন্দর, তাই না? আমার খুব ভাল লাগছিল এই প্যারিসের বিল্ডিংগুলো, সাদা সাদা বিল্ডিং। অন্যান্য বার সবসময় ফ্লাইটে এসেছি, আর এবার গাড়ি করে আসছি, একটু আলাদা রকম ভিউটা। রাস্তাঘাট দিয়ে হাঁটলে যেন মনে হয় আরও বেশি ক্লোজলি দেখা যায় একটা শহরকে। আচ্ছা, এই যে এসে গেছি কিন্তু আমরা আইফেল টাওয়ারের একদম কাছেই। বলো আবার বলো। আরোহণ আইফেল টাওয়ার কি? Eiffel tower. এই সামনের সুন্দর ব্রিজটার নাম হচ্ছে Bir hakeim bridge, আর এই ব্রিজটার তলা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব একদম আইফেল টাওয়ারের একদম কাছে। আর এই ব্রিজটাই হচ্ছে সেই ব্রিজ যেখানে ইনসেপশন মুভিটা কিন্তু শ্যুট হয়েছিল। এই ইনসেপশন সিনেমাটা হওয়ার পরে এই ব্রিজটা এতটাই ফেমাস হয়ে গেছে যে এখানে খুব ভিড় ছিল, আর সবাই ফ্যামিলি ফটোশ্যুট করছে, আবার অনেকগুলো ব্রাইডাল ড্রেসে মানুষজনকে দেখলাম, তারা ফটোশ্যুট করছে। বেশ ফেমাস এই জায়গাটা। আর এইখান থেকেই কিন্তু ফার্স্ট ভিউ দেখা যাচ্ছে of Eiffel Tower, the grand Eiffel Tower. ওই যে দাঁড়িয়ে আছে, কি ম্যাজেস্টিক তাই না? What an architectural beauty. এই আইফেল টাওয়ারটা আর একটু স্পেশাল আমাদের জন্য জানেন তো, কারণ কি এই আইফেল টাওয়ারেই অয়ন আমাকে প্রপোজ করে আর আমরা দুজনে অ্যাগ্রি করি যে আমরা একসাথে লাইফ স্পেন্ড করব। এই যে ছবিগুলো দেখছেন, এই ছবিগুলো সেই সকালটার যেদিনকার আমরা দুজনকে প্রমিস করি দুজন দুজনকে যে আমরা একসাথে লাইফ কাটাবো, একসাথে বিয়ে করব। আর এই যে এই ছবিটা দেখুন, এইটা আমরা এক্স্যাক্ট সেম জায়গায় এবারে বাচ্চাদের সাথে তুলেছি। বেশ ভালো লাগলো এই ছবিগুলো তুলে, কারণ কি it's a memory, যেন মনে হচ্ছিল আমরা সেই জায়গাটাতেই দাঁড়িয়ে আছি যেখানে অয়ন আর আমি একসাথে লাইফ স্পেন্ড করার প্রমিস করেছিলাম। চলুন এবারে এগিয়ে যাই, আরেকটু হাঁটছি, এবারে আরও কাছে যাব, আইফেল টাওয়ারের একদম নিচে চলে যাব। তাই এই Bir hakeim bridge থেকে বেরিয়ে কিন্তু আরেকটু হাঁটতে হবে। এই যে এসে যাচ্ছি প্রায়, এইটা হচ্ছে আইফেল টাওয়ারের বাইরে একটা গ্লাস ওয়াল দিয়ে ব্যারিকেড করা থাকে, তারপর একটা সিকিউরিটি চেক ইন করে কিন্তু ঢুকতে হবে আইফেল টাওয়ারে।
এসেছিলাম আইফেল টাওয়ারে, এই পাগলিকে প্রপোজ করেছি,
পাগলি বলে দিলে,
নিজে পাগলি হয়ে গেছি,
নিজে পাগল হয়ে গেছি, নট পাগলি, বলে পাগল হয়ে গেছি।
পাগলি। পাগল।
দেখেছেন কিরকম অয়ন আমাকে সবার সামনে পাগলি বলে দিল। অবশ্য আমাকে পাগলি বলেছে সেটা কোনো প্রবলেম নেই, নিজেকেও পাগলি বলেছে সেইটা শুনে আমার আরো বেশি হাসি পেয়ে গেছে। অয়ন যে বাইরে থেকেও এত সুন্দর বাংলা বলতে পারে সেটাই অ্যামেজিং। চলুন আমরা ঢুকে গেছি এখন সিকিউরিটি চেক ইন করে, এখন হচ্ছে গিয়ে পুরো আইফেল টাওয়ারটার নিচে দাঁড়িয়ে আছি। জানি না কেন আমার এই জায়গাটা খুব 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 পছন্দের একটা জায়গা। এই যে দেখুন লাল একটা লিফট যাচ্ছে উপরে, এই আইফেল টাওয়ারের একদম উপরে যাওয়া যায়। ওখানে একটা রেস্টুরেন্টও আছে, কিন্তু আমি কোনোদিনও যাইনি ওখানে। আর এখন ছোট বাচ্চাদের নিয়ে তো যাওয়াটাও পসিবল না, হয়তো জীবনে একবার হবে যাওয়া। প্যারিসের এই আইফেল টাওয়ারের জায়গাটা আমার না খুব রোম্যান্টিক মনে হয়, আমি জানি না কেন। এত লোকজন, তাও যেন ওইখানটা আসলে একটা যেন অন্য জায়গায় আমি ট্রান্সপোর্টেড হয়ে যাই, এটাই আমার মনে ফিল হয়। এই জায়গাটাতে না অনেকগুলো পায়রা ঘুরে বেড়াচ্ছে, আর রোহান তো ওই পায়রা দেখে তার এত ভালো লাগছে। শুধু তো রোহান না, রোহানের এজের সব ছোট ছোট বাচ্চারা ওই পায়রা চেস করেই বেড়াচ্ছে। এই দেখুন এবারে আসাতে একটা দারুণ স্মৃতি বানালাম যে রোহানের এই এজটা, ও শুধু পায়রার পিছনেই দৌড়াচ্ছে আইফেল টাওয়ারের নিচে। খুব সুন্দর লাগছিল এই মোমেন্টটা, স্মৃতির খাতায় এই মোমেন্টটা আমার সারা জীবনের জন্য আটকে রইল।
অনেকটা সময় এখানে কাটিয়ে আমরা গেলাম লাঞ্চ করতে। আজকে লাঞ্চে খেয়েছিলাম একটা খুব বিখ্যাত ফ্রেঞ্চ দেশের খাবার শামুক। এটা এত ভালো বানায়, এই শামুকটা কিন্তু হচ্ছে গিয়ে দেওয়া আছে পেস্তো বাটার, আর কিছু না। এই খাবারটা এত খেতে ভালো লাগে না, খুব সুস্বাদু। যাই হোক, আজকে ইচ্ছা আছে আইফেল টাওয়ারটাকে রাত্রিবেলা কেমন লাগে দেখবো। ওই যে রাত্রিবেলা পুরো আইফেল টাওয়ারটাকে লাইটেড করে দেয়, কিন্তু সেটা অনলি হয় আফটার নাইন ও ক্লক, নটার পরে লাইট করে পুরো আইফেল টাওয়ারটাকে। অনেক শুনেছি এই লাইটেড আইফেল টাওয়ার, কিন্তু কোনোদিনও দেখিনি। এবার ইচ্ছা আছে যে আইফেল টাওয়ার লাইটেড দেখবই। আর ফাইনালি দেখতে পেলাম এই বিউটিফুল আইফেল টাওয়ারটা, আর একটা অনেক দিনের শখও পূরণ হয়ে গেল। আচ্ছা, তাহলে আজকের এই ব্লগটা কিন্তু এখানেই রাখছি। কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, bye bye.